আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসে অনেক ভালো আছি। তো দ্রব্যমূল্যের যে হারে দাম বাড়ছে, তো কিছু বলার নেই। তো ছেলেমেয়ের বার্থডের কিছু কিছু ক্লিপ বাকি ছিল, তো সেটি ছোট্ট করে শেয়ার করছি। তো আজকে সকালবেলা গিয়েছিলাম একটু সবজি আনার জন্য। তো সবজি আনতে গিয়ে যে হারে দাম বাড়ছে সবজির, মানে বলে বোঝানোর মতো নয়। তো সিজনালি সবজি নতুন নতুন বের হয়েছে, তো দামও প্রচুর পরিমাণে বেশি। তো এখানে আমি অনেক ধরনের সবজি, মিক্স সবজি নিয়ে এসেছি। এখানে বরবটি এনেছি, তারপর ফুলকপি, পেঁপে, গাজর, কাঁকরোল, আলু, তারপর মিষ্টি কুমড়া, শিম, তারপর মানে বিভিন্ন ধরনের মিক্স সবজি এনেছি। একটু সবজি খেতে ইচ্ছে করছিল, তো সবজিটা এমন স্বাস্থ্যের জন্য ভালো। এদিকে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে হলুদের গুঁড়া, তারপর লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে একটা মাছের মাথা আর একটা মাছের পেটি টুকরা দিয়েছি। দিয়ে মাছটাকে কষিয়ে আলাদা একটি জায়গায় উঠিয়ে রাখবো। উঠিয়ে কাঁটাগুলো বেছে তো আলাদা করে দিব। তো এদিকে আমি দিয়ে দিলাম মাছগুলো উঠিয়ে, তো এদিকে সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে সবজিটা একটু কষতে থাকুক, এদিকে আমি মাছের কাটা কোটা গোটা বেছে ফেলবো আর ডালটা সিদ্ধ করে নেবো। সবজির মাঝে একটু ডাল একটু মাছ দিলে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো সবজিটা এদিকে কষতে কষতে আমার ওইদিকে মাছের কাঁটাটা বাছা হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সবজিটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেবো। মিক্স করে তো এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এই তো ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মাছটাকে। মাছটা একদম কাটা, বড় কাটা কোটা সব কিছু বেছে তো মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবজিটাকে সাথে টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন ডেকে দেব। ডেকে সবজিটাকে নেড়ে চেড়ে একদম সবজিটা যখন সিদ্ধ হয়ে একদম পারফেক্ট একটা লুক চলে আসবে, তখন আমি ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। তো সবজিটাকে বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে না যেন না লেগে যায়। তো দেখুন মিক্স সবজি মানে একটু অন্যরকম, অনেক দিন থেকে ইচ্ছে করছিল একটু মিক্স সবজি খাওয়ার জন্য। তো আমাদের ঘরে মিক্স সবজির সাথে মাছ দিল, একটু অ্যালার্জির সমস্যা, তো তাই চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়নি। চিংড়ি মাছ ইলিশ মাছ ছিল, তো এগুলো দিইনি, ডাল দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করছিলাম। তো সবজিটা মানে স্টিলে করেতে একটু ইয়ে হলে লেগে যায়, তো তার জন্য বারবার নেড়ে দিচ্ছিলাম। তো সবজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি আর কিছুক্ষণ রান্না করে তারপর ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। এই তো দেখুন সবজিগুলো সবগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন লাস্ট নেড়ে চেড়ে আমি ধনে পাতা দিয়ে সবজিটাকে উঠিয়ে নেব। আর এত সুন্দর হয়েছে সবজিটা, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম মাখো মাখো হয়ে গেছে সবজিটা, ডালটাও একদম গলে গেছে। তো এখন আমি ধনে পাতাটা দিয়ে তো সবজিটাকে আরেকটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব।
তো এই সবজি দিয়ে অনেক দিন থেকেই সবজি খাওয়া হয়নি, তো আজকে তার জন্য সবজি, সব ধরনের সবজি নিয়ে আসছিলাম বাজারে যা যা আছে। তো লাউ আনিনি, যেহেতু পেঁপে দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, তো লাউ আনি।